হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই ভালো তো? তোমরা তো জানো আমি কলকাতা থেকে এখানে নার্সিং এর জব করে ছুটিতে বাড়িতে আইছি। তো বাড়িতে হওয়ার পরে একটা প্ল্যান করছি যে আজকে ডুম্বুর যাবো। তো ডুম্বুর যাওয়ার জন্য এখানে কাকার গাড়িতে আমরা সবাই, মা, আমি, কাকা, কাকি সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। তো যাইতেছি তীর্থমুখ। তো এই যে ব্রিজটা দেখতেছো, এই ব্রিজটা নতুন হয়েছে। বাম দিকে একটা লোয়ার ব্রিজ আসলো, এই লোয়ার ব্রিজটা আগে আসলো আর এখন নতুন করে করছে। রাস্তাগুলো দেখে কি সুন্দর, সাইডে করে দেখো পাহাড়ের উপরে বাড়ি ঘরগুলো কি সুন্দর। আর এই যে জায়গাটা দেখতেছো, এই জায়গাটার মধ্যে তীর্থমুখের মেলা হয়। এই লাইনে বল খেলতেছে। আর গোমতী নদী তো কত ছোট, আর আমরা উদয়পুর থেকে গোমতী নদী কইয়া লাভ নাই, এত বড়।
তো বন্ধুরা চলো সামনে যাওয়া যাক, সামনে যাই দেখি ডুম্বুরের জলটা কই থেকে পড়ে।
এই যে ঝর্ণাটা পড়তেছে, এটা হচ্ছে ডুম্বুরের মেইন ঝর্ণাটা। এটা ডুম্বুরের যে বাঁধ, ওইখান থেকে আই উপর দিয়ে পাইপ দিয়ে এটা আনতেছে, এখান থেকে কারেন্ট তৈরি করে। দেখো কি সুন্দর, মাই গড।
আর এই জলটা ব্রিজটার নিচে দিয়া যাইয়া ওই দিক দিয়ে যায় ডান দিকে পড়ে। ব্রিজেরও টেম্পার গেছে গা, ভাঙ্গা পড়তেছে ব্রিজ, অবস্থা খারাপ। বন্ধুরা তোমরা যদি আও এই সাবধানে আইবা। তো আমরা এখন নিচে যাইতেছি, তো নিচে যাই গোমতী নদীটা দেখবো, মানে যেখান থেকে Tripurar যে গোমতী নদী উৎপত্তি হয়েছে, যেটা যায় বাংলাদেশের পদ্মা নদীর মধ্যে লাগছে।
বন্ধুরা, বর্ষার সময় এই গোমতী নদী ভয়ানক আকার ধারণ করে। আমরা ত্রিপুরা রাজ্য, বাংলাদেশ সব ডুবাইলা। গাড়ির রাস্তা থেকে অনেকটা নিচে নামতে লাগে, নিচে যাইয়া তোমরা চলো ঝর্ণার শব্দটা শোনাই। আর এই দেখো মানুষের নিচে ফটোশুট করতেছে, আর এই নদীর মাঝখানে পাথর আইয়া রইছে। হ্যাঁ, তোমরা যাই বাইরে ঘুরো, আমরা ত্রিপুরা রাজ্য তো কম সুন্দর নি, দেখো তো প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য, চারিদিকে গাছপালা, মানে কি বলবো আর। দেখো একদম ঝর্ণার কাছে আমি। তো আমাদের ঘোরা কমপ্লিট। এখানে বাড়ি থেকে আমরা পোলাও টোলাও নিয়ে আইছি, চিকেন। এখানে একটা হালকা পিকনিক হয়ে গেছে।
গোমতী নদীর পাশে পিকনিক করার মজাটাই আলাদা, যে কেউ চাইলে পারে না।
কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।